আমি আজকে শুরু করতে যাচ্ছি Redmi Note 15, একদম নতুন আসছে আমাদের মডেলটি।
Redmi Note 15 না?
জি, এটার মধ্যে
আচ্ছা, মার্কেটে তো অলরেডি হাইপ খাওয়া প্রোডাক্ট এটা।
জি, এই ফোনটির মধ্যে আপনি 6000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজি ব্যাটারি পাচ্ছেন।
জি। আচ্ছা, 6000 mAh হওয়া সত্ত্বেও কিন্তু ফোনটা যথেষ্ট লাইট ওয়েট।
জি, সাথে পাচ্ছেন 33 ওয়াটের টার্বো চার্জার।
আচ্ছা আচ্ছা, 108 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা।
জি,
আর সামনে হচ্ছে আপনার কত মেগাপিক্সেল?
20 মেগাপিক্সেল।
আচ্ছা, ক্যামেরাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই ফোনটির মধ্যে আপনি 6.83 একটি বিগ ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, কোয়াড কার্ভ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন ইউজ করা হয়েছে।
জি। আচ্ছা, যে কারণে সহজে হাত থেকে পড়লেও ভাঙবে না।
না, 3.5 মিটার পর্যন্ত ড্রপ টেস্ট করা আছে।
আচ্ছা, আইপি
এটার মধ্যে আপনি ফার্স্ট অফ অল পেয়ে যাচ্ছেন 7000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজি ব্যাটারি।
7000 mAh এর ব্যাটারি, কিন্তু ধরলে তো ইন হ্যান্ড ফিল মনে হয় না যে 7000, মনে হয় যে 5000 mAh এর একটি ব্যাটারি।
হ্যাঁ, না মনে হবে না, সিলিকন কার্বন টেকনোলজি এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি Xiaomiর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো 2026 সালে ফেব্রুয়ারি মাসে Xiaomiর কোন কোন ফোনগুলি মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং এগুলির অফিসিয়াল প্রাইস। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন সুমাইয়া আপু। তো সুমাইয়া আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
আমি আজকে শুরু করতে যাচ্ছি Redmi Note 15, একদম নতুন আসছে আমাদের মডেলটি।
Redmi Note 15 না?
জি, এটার মধ্যে
আচ্ছা, মার্কেটে তো অলরেডি হাইপ খাওয়া প্রোডাক্ট এটা।
জি, এই ফোনটির মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/256।
জি,
6/128-এর প্রাইস হচ্ছে 27,000 টাকা, 8/256 প্রাইস হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই প্রাইসের মধ্যে আমরা কি কি পাচ্ছি Xiaomi থেকে?
এই ফোনটির মধ্যে আপনি 6000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজি ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা, 6000 mAh হওয়া সত্ত্বেও কিন্তু ফোনটা যথেষ্ট লাইট ওয়েট।
জি, সাথে পাচ্ছেন 33 ওয়াটের টার্বো চার্জার এবং
আচ্ছা, রিভার্স ওয়্যার চার্জিং টেকনোলজির সিস্টেমও আছে, মানে আমি 18 ওয়াট পর্যন্ত রিভার্স ওয়্যারিং চার্জিংও সুবিধা পাচ্ছি, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
পিছনে হচ্ছে 108 মেগাপিক্সেল আর সামনে হচ্ছে 20 মেগাপিক্সেলের ক্যামেরা।
পিছনে 108 মেগাপিক্সেল। আচ্ছা
হ্যাঁ, 8 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, 108 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা।
জি,
আর সামনে হচ্ছে আপনার কত মেগাপিক্সেল?
20 মেগাপিক্সেল।
আচ্ছা, ক্যামেরাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে আবার টেলিপ্রোমোটারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার চিপসেটটা কি ইউজ করা হয়েছে?
MediaTek G100 ultra একটি গেমিং প্রসেসর দেওয়া হয়েছে।
আচ্ছা, মিডিয়াটেকের Helio G100 এর আলটিমেট একটা প্রসেসর দেওয়া হচ্ছে।
জি,
আচ্ছা, আলট্রা ইউজ করছে। বর্তমানে এই চিপসেটগুলো বেশিরভাগ ফোন ইউজ করছে এই বাজেটে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দুইটা ভেরিয়েন্ট আছে, তাই না?
জি,
কি কি, কত কত জিবি?
6 জিবি আর 8 জিবি। 6/128 26,999 টাকা, 8/256 হচ্ছে 29,999 টাকা।
আচ্ছা, 29,000। জি আপু, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন?
তারপরে দেখাতে যাচ্ছি আমাদের Redmi Note 15 5Gটা।
Redmi Note 15 5G। আচ্ছা, এটা তো সিমিলারই লাগছে আমার কাছে, কিন্তু তফাৎটা কি আসলে দুটার মধ্যে?
হ্যাঁ, তফাৎটা হচ্ছে প্রসেসর, ব্যাটারি এবং ক্যামেরার মধ্যে।
আচ্ছা আচ্ছা, যেহেতু প্রসেসরটা মনে হয় 5G, এই কারণে ক্যামেরার প্রসেসিংটা একটু ভালো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কি কোন প্রসেসর ইউজ করা হয়েছে এই মডেলটাতে?
Snapdragon 6 Gen 3 একটা প্রসেসর ইউজ করা হয়েছে এই ফোনটার মধ্যে।
আচ্ছা, যেহেতু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, মানে ফোনটা ওভারঅল গেমিং এর দিক থেকেও একটা ভালো পারফরমেন্স আমরা পারবো।
জি
এটা কিন্তু 6S না, এটা 6 Gen 3, ঠিক আছে?
জি
আচ্ছা, 108 megapixel super clear camera use করা হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা 5520 mAh এর ব্যাটারি হওয়া সত্ত্বেও দুইটার ওয়েট কিন্তু সেম লাগছে, মানে কারণটা কি এরকম?
জি,
এটা কি Xiaomiর কি টেকনোলজি ইউজ করে আসলে বলতে পারি না,
সিলিকন কার্বন টেকনোলজি ইউজ করা হয়েছে।
যে কারণে দুইটার ওয়েট একদম সেম। মানে এটা যে 500 mAh কম, তারপরেও কিন্তু মনে হচ্ছে না, দুইটার ওয়েট কিন্তু সেমই লাগছে।
জি জি,
হয়তো যাদের একটু বড় ব্যাটারি দরকার তারা এটা দেখতে পারেন Redmi Note 15, আর যারা একটু গেমিং সিরিজে টার্গেট করেন তারা এটা দেখতে পারেন। তো এটার প্রাইসটা কত আপু?
এটার প্রাইসটা হচ্ছে 36,999 টাকা।
36,999 টাকা। তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপরে আমি দেখাতে যাচ্ছি Redmi Note 15 Pro Plus 5G।
Pro Plus 5G না?
জি,
আচ্ছা জি, এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলবেন।
এই ফোনটির মধ্যে আপনি 6.83 একটি বিগ ডিসপ্লে পাচ্ছেন।
কোয়াড কার্ভ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ক্রিস্টাল ক্লিয়ার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন ইউজ করা হয়েছে।
জি। আচ্ছা, যে কারণে সহজে হাত থেকে পড়লেও ভাঙবে না।
না, 3.5 মিটার পর্যন্ত ড্রপ টেস্ট করা আছে।
আচ্ছা, IP69 দেখা যাচ্ছে,
হ্যাঁ, IP69 water and dust resistant দেওয়া আছে। আপনি এই ফোনটি 2 মিটার পর্যন্ত পানিতে রাখতে পারবেন হ্যাঁ, 24 ঘন্টার জন্য।
2 মিটার পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার জন্য।
জি
আচ্ছা, যারা হচ্ছে ওই যে আন্ডার ওয়াটার ছবি ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে তাদের জন্য ভালো একটা ডিভাইস হতে পারে এটা।
জি হ্যাঁ,
জি। আচ্ছা, ক্যামেরা
ক্যামেরার মধ্যে আপনি পাচ্ছেন 200 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা।
200 মেগাপিক্সেলের একটি ক্যামেরা।
জি, আর ফ্রন্টে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু প্রসেসরটা ভালো সেক্ষেত্রে হয়তো 4K video গ্রাফি করা যাবে, তাই না?
জি, প্রসেসর হিসেবে পাচ্ছেন Snapdragon 7s Gen 4 একটি গেমিং প্রসেসর।
আচ্ছা আচ্ছা, যেহেতু স্ন্যাপড্রাগনের 7 সিরিজের প্রসেসর সেক্ষেত্রে পারফরমেন্সটা অনেক ভালো হবে আশা করি।
জি,
আচ্ছা, তো এই ফোনটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এই ফোনটার প্রাইস হচ্ছে 59,999 টাকা, 12 512।
কত জিবি ভ্যারিয়েন্ট এটা? 12 512 জিবি দিয়েছে, তো দামটা সেই হিসেবে ঠিকই আছে, কারণ অফিসিয়াল মার্কেটে দাম তো ওঠানামা করে। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপর রয়েছে আমাদের Redmi 15।
Redmi 15 না?
জি,
আচ্ছা জি, এটা সম্পর্কে আমাদের একটু বলেন।
এটার মধ্যে আপনি ফার্স্ট অফ অল পেয়ে যাচ্ছেন 7000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজি ব্যাটারি।
7000 mAh এর ব্যাটারি, কিন্তু ধরলে তো ইন হ্যান্ড ফিল মনে হয় না যে 7000, মনে হয় যে 5000 mAh এর একটি ব্যাটারি।
হ্যাঁ, না মনে হবে না, সিলিকন কার্বন টেকনোলজি এই জন্য।
আচ্ছা আচ্ছা
সাথে পাচ্ছেন 33 ওয়াটের টার্বো চার্জার।
আচ্ছা, যেহেতু বড় ব্যাটারি চার্জ করতে তো অবশ্যই একটি বড় চার্জার লাগবে, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা জি।
আরো পাচ্ছেন 18 ওয়াটের রিভার্স চার্জিং টেকনোলজি।
আচ্ছা, 18 ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং না?
জি
আচ্ছা, যার ক্ষেত্রে আমার দেখা যায় যে আমি মানে সেকেন্ডারি ফোন হিসেবে এটা ক্যারি করতে পারি, পাওয়ার ব্যাংকের কোনো প্রয়োজন নেই, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা ক্যামেরাটা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে আপু?
পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেল আর ফ্রন্ট হচ্ছে 8 মেগাপিক্সেল।
50 মেগাপিক্সেল আর 8 মেগাপিক্সেল, তাই না?
জি,
আচ্ছা, ক্যামেরাটা Xiaomi camera বরাবর ভালোই হয়। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা বর্তমানে?
এটার প্রাইসটা 6/128 হচ্ছে 19,000 টাকা আর 8/256 হচ্ছে 23,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা, 23,000 টাকা, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটা প্যাড দেখা যাচ্ছে, প্যাডের সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন।
এই প্যাডটির মধ্যে আপনি 9000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজির ব্যাটারি পাবেন।
9000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজির ব্যাটারি।
জি,
আচ্ছা, অন্যান্য প্যাডের তো মনে হয় 7000 6000 mAh এর ব্যাটারি দেয়, বরাবর 8000 দেখছি, কিন্তু এত বড় ব্যাটারি এর আগে দেখিনি প্যাডের মধ্যে।
Xiaomi নিয়ে আসছে এবার 9000 mAh এর সিলিকন কার্বন টেকনোলজির ব্যাটারি।
আচ্ছা, যেহেতু তাদের ফোন Redmi 15 এই 7000 ইউজ করছে, সেক্ষেত্রে তো প্যাডে আরো বড় ব্যাটারি ইউজ করবে স্বাভাবিক।
জি,
আচ্ছা, তো এটার ডিসপ্লেটা কত ইঞ্চির আপু?
11 ইঞ্চের 2.5K crystal clear display use করা হয়েছে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, তো দেখা যায় যে এটার মধ্যে ক্যামেরাও আছে, তাই না?
হ্যাঁ,
ক্যামেরাতে আপনি দেখা যায় অডিও কলিং বা ভিডিও কলিং করতে পারবেন খুব স্মুথলি। যারা হচ্ছে অফিস ওয়ার্ক করেন তাদের জন্য হয়তো এটা একটা বেস্ট ডিভাইস হতে পারে, যেহেতু প্রসেসরটাও ভালো, মিডিয়াটেকের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে এটা প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
6/128 22,999 টাকা আর 8/256 হচ্ছে 25,999 টাকা।
আপনাদের কি আর কোনো লেটেস্ট মডেল আছে?
না, এই আমরা আজকে যা দেখালাম এগুলো আমাদের লেটেস্ট মডেল।
আচ্ছা, এগুলি হচ্ছে Xiaomi latest model, যেগুলো অফিসিয়াল মার্কেটে অ্যাভেলেবেল এবং অফিসিয়াল প্রাইসগুলো আমি আপনাদের জানিয়ে দিলাম।
জি জি,
তো আপু, আপনাদের সব অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে BB road, Chasara, Narayanganj, Al Joynal trade centre, shop number 101।
আচ্ছা, আল জয়নালের নিচে আসলে কিন্তু Xiaomi এই বড় শপটি আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা অফিসিয়াল অথেন্টিক Xiaomi product কিন্তু পারচেস করতে পারছেন। আচ্ছা, ধন্যবাদ আপু আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।